আসসালামু আলাইকুম। Yes, Alize? Yes. আলিজেকে নিয়ে বের হয়েছি, প্রচুর ঠান্ডা, তারপরও ঘরের ভিতরে রাখা ওনাকে মুশকিল, তো একটু ঘুরে আসি ওনারে নিয়ে। এই যে তাড়াহুড়ো করতেছে যাওয়ার জন্য। তো শুভ আসবে এদিক দিয়ে কাজের থেকে, তো একটু ঘুরবো আলিজের নিয়ে। আসলে একটু বড় হয়েছে। কোথায় যাবা? কোথায় যাবা? বাইরে, বাইরে। কারে কারে না তো বাবা, কারে যাবা? আরে বাবা রে, আমরা বাসে যাব। Who's on the bus go? Yes. তো আমরা ঘুরতে গেছিলাম, তো আবার শুভ আলিজের জন্য কিছু খাবার নিয়ে আসছে। তো অনেকে বলে আলিজে শুভ নাকি আলিজের পাপা না, আলিজের পাপা আরেকজন। তো ওই আরেকজনটা আসলে কি আমি জানি না, আপনারা অনেকে ওই আমার একটা কাজিনকে মিন করেন, তো উনি আমার হাজব্যান্ড না, শুভর সাথে আমার বিয়ে হয়েছে। তো শুধু শুধু ওনারও সংসার আছে, আজাইরা এই কমেন্টগুলো করেন, হয়তো ওনার ওয়াইফের চোখেও পড়তে পারে। তো এই কমেন্টগুলো না করাই ভালো, কারণ ওনারও এখন সংসার আছে সুন্দর, ওনার সংসার নিয়ে উনি ভালো আছে। তো আলে আচ্ছা, জ্যাকেটটা খুলে ফেলছে। আলিজে শুভ যেখানে যাবে আলিজে সাথে সাথে যাবে, মানে সাথে সাথে থাকে শুভর। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে আমার এতটা বিরক্ত করে না, শুভর সাথে সারাক্ষণ থাকবে, শুভরে জ্বালাবে। আসলে বাপ পাগল হয় মেয়েরা অনেক বেশি।
সারপ্রাইজ! ঘুম থেকে উঠে দেখো তিনজন কি করে সবাই জমাই গেছিলাম।
ঘুম থেকে উঠে
লাকি এসে আবার সবাই রে সামার কি আমাদের কিন্তু দাওয়াত দিয়ে গেছে যাওয়ার জন্য। রিয়াম ফুপির বাসায় যাবে। বড় বড় ছিল ঘর, এখন আবার খালি।
আফি,
Hello. Oh my God! First time I see you wearing glasses.
Hello, Ishi.
Hello.
You remember her?
তাকে ভালো আছো নি?
No, mommy, I
ভালো ঠান্ডা। কোথায় আসছো? সারপ্রাইজ! ঘুম থেকে উঠে দেখে লন্ডনে।
ঘুম থেকে উঠে দেখ খালার বাসায়।
আসেন।
Then you got your ears pierced. Yeah.
উম্মা দাও, উম্মা দাও, উম্মা, Baby উম্মা দাও।
Who did it? My mom.
Lips lips. ও আল্লাহ আল্লাহ। আলি আসো।
It's full. It's got a lot of and earrings.
Aliza, Aksa,
Oh, I wish I
আকসাকে হাক দাও, হাক হাক দাও।
Ishal? Okay, never mind.
আকসাকে বলো, আকসাকে হাক দিতে।
You know, Aksa made me say Ishal.
আকসাকে হাক দাও, আকসাকে হাক দাও।
She looks like Ishal. But more smaller. Don't wanna hug. Oh, Aksa, I never seen you for a long time.
Aliza আবার আকসারে হাই কইছে।
Hug. Oh. Where's Lucky? Is that real potato?
Yeah, it's so hard stealing Raihan's Squishmallow. Like what?
লম্বায় তো লং করন লাগতো না পাতারে।
It actually tastes so good.
Wait, what is that? Is that sausage?
Kebab.
Huh?
Kebab.
Kebab.
Ali,
You know what?
Ali,
What?
Have you ever tried kebab before?
Mommy, can I try this?
Ishal, Ishal, hi.
You said yes.
Yeah, I did.
Please.
Ball ball.
That?
Is this for eating?
Who's that? I don't know.
Is this for eating? Yeah.
What's that?
It's a dessert.
Why?
This one
Lucky আজকে সকাল সকাল আমাদের Surprise দিছে।
That's a dessert.
এই প্রথম সে সাহস করে লন্ডনে ড্রাইভ করে চলে আসছে, 2 ঘন্টা ড্রাইভ, তাই না?
That's
এটা মনে হয় তোর লাইফের
ফার্স্ট লন্ডনে ড্রাইভ করে আসছি। লন্ডনে ভয় লাগে, লন্ডন তো ঢাকার মতো ট্রাফিক।
বেশি traffic.
And I saw your house.
আল্লাহ আল্লাহ জানে টিকিট পাইবিনি না। আচ্ছা, বাস লেন ধরছো না?
আলহামদুলিল্লাহ, একটু সিঙ্গেল মিস্টেক হয়নি।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, এখন থেকে আমরা মর্নিং এ তোরে আশা করতে পারি।
আমি ভাবি না এরকম সানডে। কি বলো হয়েছে?
Because we woke up early.
তিনজন কি করে? আলি, পিকাবু।
উম্মা দাও, উম্মা দাও বেবিকে, বেবি উম্মা দাও।
Aisha. Baby.
Baby.
Daddy, I show you. You. Mommy. I see you.
I see you. I see you, baby.
No, why do you keep on asking that?
She said yeah.
তখন পর্যন্ত কষাইতেছে।
মাগো কি সুন্দর হয়েছে। না, হ্যাপি রোস্ট দেখছো কি সুন্দর, অনেক সুন্দর করে রান্না করে।
হ্যাঁ রান্না করে আল্লাহ করে মিস করি।
আমরা খালি লাকির মিষ্টি দেখি, আমরা তো পাইলাম না।
না, মিষ্টি আবার আনবো আজকে যে আসবো আমি তো জানি না।
আবার মিষ্টি নিয়ে আসবা।
হ্যাঁ
আচ্ছা, দৌড় দিতেছো কেন? ফাইনালি হ্যাপি রোস্ট রান্না করে ফেলছে, বেরেস্তা দিলে আর লাকির সময় নাই, নাইলে পোলাও রান্না করতাম। টাইম মনে হয় না হবে না?
হবে, পোলাও হতে বেশিক্ষণ লাগে।
হবে? আচ্ছা, পোলাও হইতো অবশ্য 10-15 মিনিটস, তাহলে আমি করে ফেলবো পোলাও।
হ্যাঁ বেশিক্ষণ সময় লাগে।
আচ্ছা, তোরা দেখি স্টার্টারই ফিনিশ করলি না।
না, অনেক দিছ তো, এত খাওয়া যায় না তো।
আবার দেখছি তো একটু উঠতেছে এখন।
কুচু কুচু ও।
আচ্ছা মামা, মামার কাছে যাও, লুকাইছে।
অনেক ইয়ামি হয়েছে রে। রুই মাছই তো
হ্যাঁ, রুই মাছ ম্যারিনেট করে তান্দুরি করে ফেলছে।
দেখতে অনেক।
রাতে তো চালায় যায় আর রাত আর দিনে লেগে না তো মন নিয়ে যে যাবে যাবে লেগে না যাইতেছে।
তো লাকি আসাতে আমাদের একটু আনন্দ হয়েছে। রান্না বান্না হয়ে গেছে 12টা 1টার আগে।
অনেকদিন পরে, অনেকদিন পরে মন আমরা শীতে একেবারে সব ইয়ে হয়ে গেছি।
হ্যাঁ, সবাই জমাই গেছিলাম। লাকি এসে আবার সবাই সামার একটা ভাব দিস.
আবার
লাকি তো চলে যাবে। হ্যাপি বেশি করে রোস্ট রান্না করছিল, তো হ্যাপি লাকিকে এখন দিয়ে দিব আমরা পোলাও রোস্ট। পোলাও হয়ে গেছে,
না, রাতে করতে লাগে না। আর তোমাদের ভিতরে ডার্ক রোড আছে।
দিয়ে দে বেশি করে, আমরা আবার রান্না করব পরে।
না সমস্যা না, আমরা রান্না করতে খাবো পরে।
নতুন রোড ঢুকলে বাস দিনে খাইব, কারণ নতুন রোড কোন বাস
আজকে আমি ঢুকছি না ঢুকছি কিছু পারি দেখো 5-6 দিন ভাল লাগে।
লাকি আমাদের কিন্তু দাওয়াত দিয়ে গেছে যাওয়ার জন্য। রিয়াম ফুপির বাসায় যাবে, ফুপি দাওয়াত দিয়ে গেছে।
না না না
জামি বেবি
Do you know Akta looks like Isha?
Ishal.
পছন্দ মনে করো পার্কে মন চাই এটাই কিনবো।
আমিও তো
<laughs>
ইস,
আমরা এখানে ডায়মন্ড রোড আছে 60 শেষ, ন্যাশনাল স্পিড লিমিট হলো 60 শেষ হলে 50, 50 শেষ হলে 40, আবার
কেয়ারফুল।
করতেছে দুষ্টু বেটি। হ্যাঁ আমি শু ছাড়াই নিয়ে এসে পড়ছে।
না, গাড়িতে
গাড়িতে আছে। আচ্ছা
Bye.
যা, আগে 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 আসো।
ওয়াটার তাইরে ওয়াটার খাওয়াই
দাঁড়াও,
তাই ওয়াটার খাওয়ানো তাহলে তাইরে একটু ওয়াটার খাওয়া যায়, দাও দাও।
আচ্ছা আমি করতেছি, তুই হ্যাঁ ওয়াটার খাও।
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, বাই বাই। তোমাদের গাড়ি কোথায়? ওইদিকে পার্ক করছে।
ইস্যু খাইব নি।
সব মেহমান চলে গেছে, এখন একা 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 কি করবে এখন? সবাই যে চলে গেছে, বেবিটাকে রেখে সবাই চলে গেছে, কেউ নিয়ে যায়নি। কেউ নিয়ে যায়নি। সবাই আসলে ভাল লাগে। এখন ঘর একদম খালি হয়ে গেছে, গুছাই উপরে যাব। এতক্ষণ ভরা ভরা ছিল ঘর, এখন আবার খালি।
মাত্র 5টা বাজে, রাত হয়ে গেছে বাসায় আসতে আসতে। আর আলিজে তো ঘুমাই গেছে।